আমি দিব বয়স এক থেকে একশো পর্যন্ত, যে কোনো বয়স, কোনো ম্যাটার না। কোরআন তেলাওয়াত শিখার জন্য আমি সময় দিব। গত বছরও বলছিলাম কেউ আসে নাই, আমি চিন্তা করলাম যারা শিখার তারা আসে না, আমি একা বসে কি করব। যে শিখে তার আগ্রহ বেশি থাকার কথা না, যে আমার কোরআন শিখতে হবে। হুজুর যেহেতু আমাকে বিনামূল্যে ফ্রি শিখাচ্ছে, বিনামূল্যে, আমি কিন্তু টাকাও চাই নাই যে কোরআন শিখো, বিনিময়ে এক ঘন্টার জায়গায় আমি পাঁচ ঘন্টা সময় দিব, তারপর তুমি তোমার কোরআনটা শিখো। এক ঘন্টা সময় দিব, একটা পঁয়তাল্লিশ থেকে দুইটা পঁয়তাল্লিশ, এখানের মধ্যে এই তিরিশ দিনের ভিতরে সূরা ফাতিহা থেকে সূরা আসর পর্যন্ত বারোটা সূরা মুখস্থ করবো ইনশাল্লাহ। কয়টা সূরা? বারোটা সূরা। পাশাপাশি উজুর দোয়া, উজু কিভাবে করতে হয়, তায়াম্মুম কিভাবে করতে হয়, ঘুমানোর আগে দোয়া কি, ঘুম থেকে ওঠা দোয়া কি, তারপরে আপনার খাবারের দোয়া কি, তারপরে আরেকটা জিনিস আমি শেখানোর চেষ্টা করব, সেটা হচ্ছে চল্লিশ হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই উম্মত আমি নবীর চল্লিশটা হাদিস মুখস্থ করবে, আমি নবী বলে দিলাম ওই বান্দা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। কয়টা হাদিস? এই তিরিশ রমজানের ভিতরে বারোটা সূরা, বিভিন্ন মাসলা মাসাইল, কিভাবে রুকু করতে হয়, কিভাবে সেজদা দিতে হয়, কিভাবে নিয়ত বাঁধতে হয়, নিয়তের নমুনা কি, সব কিছু শেখানোর মাধ্যমে চল্লিশটা হাদিস, ছোট ছোট হাদিস নোট করে চল্লিশটা হাদিস মুখস্থ করব। শিকার দরকার আছে না নাই? যদি দুনিয়াকে পিছনে ফেলতে পারেন তাহলে আসবেন, আর যদি মনে করেন না এগুলো দরকার না, আমার দুনিয়া দরকার, তাহলে দুনিয়া নিয়ে ব্যস্ত থাকেন। অনেকে বলে হুজুর, আমরা যখন জিজ্ঞেস করি বাজান এতেকাফে বসে, বলে বা হুজুর এতেকাফে বসলে গুরু কে নিয়ে যাবে? কেউ আজকে মরলে কি গুরু কি না খাইয়া মরবো? আপনি মরলেও সূর্য উঠবে, আপনি মারা গেলেও সূর্য ডুববে, আপনি মারা গেলেও দুনিয়া চলবে, শুধু আপনি থাকবেন না। এই জন্য দুনিয়াটা হচ্ছে ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুম ওয়ালা। আমার আল্লাহ বলছেন ও বান্দা, দুনিয়াটা হচ্ছে ফসলের মাঠ, দুনিয়াটা খেলার মাঠ। যদি ফসল ফলাইতে পারো জান্নাতে বসে এর ফল ভক্ষণ করবা, আর যদি দুনিয়াতে ফসল ফলাইতে না পারো বান্দা, কাল হাসরের ময়দানে তুমি আফসোস করতে করতে জাহান্নামের মধ্যে যাওয়া যাবে লাগবে। বলুন নাউজুবিল্লাহ। তাহলে কি আমাদের হাসরের ময়দানে আফসোস করার ইচ্ছা আছে? হাসতে হাসতে যেন আমরা জান্নাতে যেতে পারি সেখানে তৌফিক দান করুন, বলুন আমিন। একটু দুরূদ শরীফ পড়ুন, সালাত টাইমের কি অবস্থা? টাইম নষ্ট হয়ে গেল। আলাইকুম সালাতুন ইয়া রাসূলুল্লাহ। তাহলে রমজান মাসে আমাদের নামাজ দরকার আছে না নাই? অন্তত পক্ষে এই মাসটাকে যেন আমরা মর্যাদা দিতে পারি। অনেকে দেখবেন রমজান মাস আসলে রোজা রাখে, নামাজ পড়ে, আমরা তাদেরকে দেখে হাসি, আরে তার নতুন মুসল্লি তৈরি হয়েছে। না, রমজান আসে মানুষকে পরিবর্তন করার জন্য, আপনি হাসার কোনো অধিকার নাই। রমজান আসে মানুষকে পরিবর্তন করার জন্য, তাকে দেখে হাসার কোনো সুযোগ নাই। রমজান মাসে রোজা রাখতে হবে, দান সদকা করতে হবে, পারলে একটা মানুষকে ইফতার করাবেন। কি করাবেন?
আমার নবী বলছেন কোনো বান্দা যদি একটা বান্দাকে ইফতার করায়, সত্তরটা বান্দাকে ইফতার করানোর সওয়াব। এখন ইফতার করাইলে কি সওয়াব? নবী বলছেন ওই বান্দার রোজা রাখার কারণে যেই পরিমাণ সওয়াব পাইতো, ওই পরিমাণ সওয়াব যেই বান্দা এক গ্লাস পানির মাধ্যমে হলো রোজা ইফতার সে করাইলো, ওই বান্দা রোজা রাখার কারণে যে সওয়াব ইফতার করনে বলা সেই সওয়াব পাবে। এখন বলবেন হুজুর অন্যের বাড়ি ইফতার করলে মনে আমার সওয়াব চলে যাবে। না, আমার আল্লাহ এত কৃপণ না, আমার আল্লাহ কৃপণ না। আল্লাহ বলছেন তুমি রোজা রাখার মাধ্যমে যেই সওয়াব তোমারটা তোমারই থাকবে, তুমি তোমারটাকে দুই পার্ট করে দুই কপি করে এক কপি যিনি তোমাকে ইফতার করাইছে তার আমলনামার মধ্যে আমি দিয়ে দিব। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে যদি পারেন কোনো ভিক্ষুককে, কোনো অসহায়কে ইফতার করাবেন, রমজান মাসে পাঁচ টাকার জায়গায় দশ টাকা আল্লাহর রাস্তায় দান করবেন, মসজিদে দিবেন, মাদ্রাসার মধ্যে দিবেন। কারণ আল্লাহ রসুল বলছেন এক টাকা দান করলে কয় টাকা সওয়াব? সত্তর টাকার সওয়াব। তাহলে মসজিদের মধ্যে দান করবেন। আল্লাহ তাআলা যেন রমজান মাসে এই আমলের পাশাপাশি নামাজ রোজা সব কিছু আদায় করতে পারে সেই রকম তৌফিক দান করে বলুন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে, আমাদের যারা মুর্দা আছে সবাইকে যেন মাফ করে সব বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।